সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাই ফ্রেশ ফিশ বিডি চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। আমাদের দেশের প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে শোল মাছ অন্যতম একটি মাছ। একটা সময় প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণে শোল মাছ পাওয়া যেত। কালের বিবর্তনে এই মাছের প্রজনন ক্ষেত্রসমূহ বিনষ্ট হওয়ার কারণে বর্তমান সময়ে প্রাকৃতিক উৎস থেকে এই ধরনের মাছ বিলুপ্তির পথে। শোল মাছে রয়েছে নানা ধরনের পুষ্টিগুণ। আমাদের দেশের মাছের বাজারে শোল মাছের রয়েছে ব্যাপক চাহিদা। আর এই মাছের চাহিদা পূরণের জন্য প্রয়োজন শোল মাছের ব্যাপক উৎপাদন। কিন্তু আমাদের দেশে দেশি শোল মাছের উৎপাদন বেশি না থাকার কারণে বর্তমান সময়ে আমাদের দেশে বাণিজ্যিকভাবে সাড়া ফেলেছে ভিয়েতনামি জাতের শোল মাছ। আমরা সকলেই জানি শোল মাছ রাক্ষসী স্বভাবের মাছ, অর্থাৎ অন্য ছোট মাছ খেয়ে এই মাছ জীবনধারণ করে থাকে। কিন্তু ভিয়েতনামি জাতের শোল মাছ চাষের ক্ষেত্রে এই মাছকে ফিট খাইয়ে চাষ করা যায়। ভিয়েতনামি জাতের শোল মাছের পোনাগুলোকে নার্সিং অবস্থা থেকেই ফিট খাইয়ে অভ্যস্ত করা হয়, যে কারণে চাষের পুকুরে সহজেই ফিট খাইয়ে চাষ করা যায় ভিয়েতনামি শোল। আমাদের দেশে বাণিজ্যিকভাবে চাষ করার জন্য বর্তমান সময়ে ভিয়েতনামি শোল মাছের বেশ ভালো একটি চাহিদা রয়েছে। আমাদের দেশের মাছের বাজারে সচরাচর বর্তমান সময়ে ভিয়েতনামি শোল মাছ দেখা যায়। এই মাছ দেখতে এবং খেতে দেশি শোল মাছের মতোই। এই ভিয়েতনামি জাতের শোল মাছ আপনারা যে কোনো ধরনের পুকুরে চাষ করতে পারবেন। এছাড়াও অনেক ক্ষেত্রে দেখা যায় ট্যাঙ্ক বা চৌবাচ্চাতেও চাষ করা হয় ভিয়েতনামি শোল। আপনারা যে কোনো ধরনের পুকুরে বা ট্যাঙ্কে এই ভিয়েতনামি জাতের শোল মাছ স্বল্প সময়ের মধ্যেই চাষ করে বাজারজাত করতে পারবেন। ভিয়েতনামি জাতের শোল মাছ চাষ করার ক্ষেত্রে উচ্চ প্রোটিন সমৃদ্ধ ফিড দিয়ে চাষ করতে হয়। এই মাছ চাষে যেহেতু ফিড খাইয়ে চাষ করতে হয়, সেজন্য উচ্চ প্রোটিন সমৃদ্ধ ফিড না হলে এই মাছের ভালো উৎপাদন আশা করা যাবে না। তাই চাষ করার ক্ষেত্রে উচ্চ প্রোটিন সমৃদ্ধ ফিড দিয়ে চাষ করলে ইনশাল্লাহ ছয় মাসের মধ্যেই আপনারা বেশ ভালো একটি সাইজের মাছ পেয়ে যাবেন। বর্তমান সময়ে আমাদের দেশে বিভিন্ন মৎস্য উদ্যোক্তা ভাইরাই এই ভিয়েতনামি জাতের শোল মাছ চাষ করার জন্য এই মাছের পোনাগুলো খুঁজছেন। আর আপনাদের জন্য স্বল্প মূল্যে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছে। আমাদের হ্যাচারিতে বেশ কয়েক সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী পোনা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই পোনাগুলো অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি।
অথবা যদি চান আমাদের হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করবেন, আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে। চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি থেকে পোনা নিয়ে যেতে পারবেন। আপনার মাছ চাষ হোক আরও লাভজনক। আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।